বাচ্চা সহ ডিম সহ শ্যালো কবুতর মাত্র 1800। তারপরে চাওয়া দাম দামাদামি করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
৮,০০০ টাকার কবুতর
৮,০০০ টাকার কবুতর ৩,৫০০ টাকা চাওয়া দাম। ইতিহাসে সেরা অফার আজকে বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র ১২০০। এবং আরো ইতিহাসে সেরা অফার, তারপরে চাওয়া দাম বন্ধুরা মাত্র ৩,০০০ রানিং পেয়ার, তারপর ডিম বাচ্চা করানো ফুল রানিং ৩,০০০ টাকা, তারপর চাওয়া দাম একদম না, দাম দামি চলবে।
মাত্র ৩,০০০ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কি ভাই? এগুলো কি মুরগি?
স্টেশন মুরগি
দামটা বলে দেয় রাশেদ ভাই।
মাত্র ৩,০০০ টাকা।
বন্ধুরা মাত্র ৩,০০০ রানিং পেয়ার, তারপর ডিম বাচ্চা করানো ফুল রানিং ৩,০০০ টাকা, তারপর চাওয়া দাম একদম না, দাম দামি চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখী কবুতর ডিম নিয়ে বসা আছে। এখানে কি ভাই?
ওটা কি?
মুরগি।
জি।
মাশাল্লাহ, আমরা কার খামারে চলে আসছি ভাই, আমি তো নিজেই জানি না। রাশেদ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে ভাই যেসব কালেকশন নিয়ে আইছেন ভাই পুরা পাংখা। গত সপ্তাহে যে ভিডিওটা করছিলাম কত বিয়ের কবুতর সেল করছেন?
ভাই আমরা হলে ১৮-১৯ জোড়া করছি।
18 থেকে 19 জোড়া,
কালকে আর পরশু দিন দুইজনে আইসা দুইজন ১০ জোড়া নিয়ে গেছেন।
তাই নাকি?
জি, নাহলে আরো ১০ জোড়া পাইতেন আপনি।
আপনি তো মালই রাখেন 30 জোড়া সামথিং প্লাস মাইনাস, তাই না ভাই?
হ্যাঁ জি, ৩০ জোড়ার ভিতরে ১০ জোড়া নিয়ে গেছে, আর ২০ জোড়ার মতো আছে, ২০ জোড়া।
আচ্ছা যাই হোক, আজকে সবগুলো নতুন কালেকশন দেখানোর চেষ্টা করবো।
জি আলহামদুলিল্লাহ একদম সীমিত।
রাশেদ ভাই দামটা কেমন দিবেন আজকে? হ্যাঁ, আর আজকে কিন্তু বন্ধুরা যারা ভিডিওটা মিস করবেন মিস করেন না, কারণ কবুতর কিন্তু নইলে নিতে পারবেন না। আজকে যেসব পেয়ার দেখাবো বন্ধুরা একদম সীমিত দাম। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, এই ধরনের কিন্তু পেয়ার বন্ধুরা এখনো কিন্তু ৬,০০০ ৫,০০০ টাকা সেল হয়। আজকে চলবে বন্ধুরা রানিং পেয়ার মাত্র ৩,৩৫০০, তারপরে চাওয়া দাম ইচ্ছা মতো দামাদামি করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খামারিকে রাশেদ ভাই। রাশেদ ভাই আজকে কথা একদমই বাড়াবো না, অসংখ্য পেয়ার রয়েছে। আর যেটা না দেখালেই নয় বন্ধুরা, আজকে কিন্তু বরাবরের মতো পাখি রয়েছে। কি পাখি ভাই?
রেমবো বাজি ভাই,
র্যাম্বো বাজরিগার। এই যে নিচে পাখি রয়েছে, এই যে র্যাম্বো বাজরিগার।
এটা রেমবো বাজি,
এখানে কি রয়েছে ভাই?
এটা রেমবো বাজিকে বাচ্চা সহ।
আচ্ছা বাচ্চা সহকারে এগুলো কি দেখাইতেছেন ভাই? গুগু পাখি। তো রাশেদ ভাই আজকে কবুতরের পাশাপাশি পাখিও থাকবে কিছুটা, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
তো কবুতর থাকবে কত পেয়ার ভাই?
কবুতর ভাই ২৫ পেয়ার মতো আছে ভাই।
এবারে তো কম কে,
১০ জোড়া নিয়ে গেছে ভাই আপনি আসার আগের দিন।
তাই নাকি?
জি জি, দুই কাস্টমার আইসা নারায়ণগঞ্জ থেকে আইসা একজন, শ্যামলী থেকে আইসা একজন, দুইজন ১০ জোড়া নিয়ে গেছে।
যাই হোক আমার দোষ, আমি ভিডিও করলাম কে। আচ্ছা ঠিক আছে, নিচে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা ভরপুর কালেকশন আছে। ভাইজান কিন্তু দাম কেমন কম দেয় আর রাশেদ ভাইয়ের ব্যবহার কেমন, অবশ্যই সত্য জিনিসটাই লেখার চেষ্টা করবেন।
জি
মন্দ হলে মন্দ, ভালো হলে ভালো। রাশেদ ভাই এখানে ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
এখানে আসার ঠিকানা মিরপুর-১ নম্বর দিয়াবাড়ি বাজার।
আচ্ছা
আর ফোন নাম্বার 01732112900।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে বন্ধুরা।
কি করতেছে ভাই?
সিলভার সিরাজি ভাই।
সিলভার কালার মধ্যে সিরাজি, মাশাআল্লাহ, একদম চমৎকার গোলাপি ঠোঁটের মধ্যে।
জি ভাই।
সামনেটা কি নর, পিছনেটা মাদি, ডিম বাচ্চা করছে, 2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
জি ভাই, পিছনেটা মাদি। 2-3 বার ডিম বাচ্চা করছে।
কেমন দাম পড়বে ভাই?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
তারপরে চাওয়া দাম।
তারপর চাওয়া দাম ভাই, যে দামগুলো দিতেছেন কবুতরগুলো দিবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ বন্ধুরা, Shafiq ভাই মানে কিন্তু বন্ধুরা মানে কোনো বাজে কোনো খামার নাই। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন আজকে মাত্র 2000।
হুম হুম
তারপরে দামাদামি চলবে ইনশাআল্লাহ। বোম্বাই, বোম্বের বোম্বাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জুটির অংশটা, আবার নিচে কি আছে ভাই? ডিম আছে নাকি?
হুম জি ভাই, এটা ন
দুটা ডিম রয়েছে না মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই? এরকম করে মারবা চাইকে ভাই? আয় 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 আয়,
এটা ডিস্টার্ব হইতেছে তো এর জন্য।
ডিস্টার্ব হইতেছে। আর এটা কি মাদি?
হ্যাঁ, এই পেয়ারটা মাত্র 1500 টাকা, জমা ডিম সহ।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? জমা ডিম সহকারে দিবেন? জমা ডিম সহকারে বন্ধুরা নিতে পারবেন আজকে। ইউলো কালারের মধ্যে চেতা বোম্বাই কবুতরের জোড়া। দেখেন বারবার কিন্তু আবার এদিকে চলে আসে, ডিস্টার্ব কম করবো, কারণ বড় সাইজের কোন কবুতর ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পেয়ারটা 1200 টাকা না ভাই?
হ্যাঁ
ইতিহাসে সেরা অফার আজকে বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1200। এবং আরো ইতিহাসে সেরা অফার, তারপরে চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন।
চলো ভাই, দুটো বাচ্চা সহ রাখছি ভাই, বাচ্চা ছোট টুটু করে আবার ডিম দেবে এর জন্য।
এগুলো এইভাবে রাখছেন কে ভাই? হ্যাঁ, আবার কি ডিম দিব নাকি? এই কারণে বাচ্চা নামায় দেয়।
হুম
কি করছেন ভাই? সেলু কবুতর পুরো ফ্যাক্টরি আপনার কাছে।
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রেড কালারটা কি নর না মাদি?
রেড কালারটা হয়েছে মাদি, ব্ল্যাকটা হয়েছে না, ওইটা হয়েছে।
মাদি। আর ব্ল্যাকটা, ব্ল্যাক চেকের মধ্যে হচ্ছে নর। বাচ্চাগুলো সাইজটা একটু দেখাবো, একটু দেখাই দেয় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন একটা রেড কালারের মতো আসছে, আরেকটা কিন্তু গ্রে বার্গের মতো কালার আছে না ভাই?
জি, বাচ্চা এরকমই হবে।
যাই হোক, বাচ্চা এরকমই হবে। এই পিয়াটা যারা নিতে চান শ্যালো কবুতর বন্ধুরা, বাচ্চা সহকারে পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকা। তারপরে চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন। ইতিহাসের সেরা অফার, বাচ্চা সহ ডিম সহ শ্যালো কবুতর মাত্র 1800। তারপরে চাওয়া দাম দামাদামি করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ভাই, স্টেচার মুরগি ভাই।
এগুলো কি মুরগি দেখাইতেছেন? এটা কি মুরগি ভাই? স্টেশন মুরগি।
ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন রাশেদ ভাই মানেই একদম সীমিত দাম, পানির দাম। দেখতে পাচ্ছেন একজোড়া মুরগি রয়েছে, একটা হচ্ছে রেড কালার না ভাই, আরেকটা হচ্ছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে মুরগি।
জি ভাই। হুম
ভাই কোনটা নর কোনটা মাদি বুঝতেছি না ভাই।
পিছনেরটা মাদি ভাই, সামনেরটা নয়,
এই যে রেডটা হচ্ছে মাদি আর সামনেটা হচ্ছে নর।
সামনেটা হচ্ছে নর।
ডিম বাচ্চা করছে ভাই, 2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো পিয়াটা, তাই নাকি?
2-3 বার ডিম বাচ্চা করানো। আর বাচ্চাগুলো সব মাদির মতো নয় ভাই। জি ভাই।
মানে মাদির মতো আসে বাচ্চা, খুবই চমৎকার।
হুম জি জি।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা চাওয়া দাম থাকবে, দাম চলবে না।
তারপর চাওয়া দাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা খুবই কিন্তু চমৎকার।
হ্যাঁ ইনশাল্লাহ
রাশেদ ভাই মানে কিন্তু কম দাম পানির দাম।
ভাই, এক কেজি দামে, শুধু মাদির দামে পুরো জোড়া পাইতেছে।
হ্যাঁ, এই যে মাদিরা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
এই মাদির জন্য 3000 টাকা লাগে ভাই।
এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা দাম মাত্র 3000। তারপরে একদম না চাওয়া দাম, অবশ্যই দামাদামি করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবো কার কাছ থেকে? রাশেদ ভাইয়ের কাছ থেকে। মাত্র 3000 চাওয়া দাম, দামাদামি চলবে। ভাই এটা কি ভাই?
ঠিক আছে ভাই।
সিরাজি কবুতর, ইউলো কালার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এর কি ডিম বাচ্চা করছে, রানিং হয়েছে?
জি, মাত্র 1800 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র 1800। তারপরে চাওয়া দাম থাকে, মানে যতগুলো পেয়ার দিবেন আপনি সবগুলো চাওয়া দাম, দামাদামি ইচ্ছা মতো আমার বন্ধুরা করে নিতে পারবে।
তারপর চাওয়া দাম। দামাদামি করে নেব।
হ্যাঁ, কি হাড়িটা কি নর না মাদি?
আরেকটা হলো মাদি,
মাদি, নিচে রয়েছে নর না? এই পেয়ারটা কত পড়বে তাহলে? 1800 টাকা।
1800 টাকা।
দামাদামি বন্ধুরা করে কিন্তু নিতে পারবেন। রাশেদ ভাই, রাশেদ ভাই কই আপনি?
হ্যাঁ ভাই, জি ভাই, এই যে আসি।
এটা কি দেখাইতেছেন ভাই? কমিনিয়াম পুটার কবুতর, সলিড হোয়াইট কালারের মধ্যে।
কোনো ফাটা ছিল না, একদম ফ্রেশ।
বন্ধুরা একদম ফুল ফ্রেশ, একটু যদি দেখানোর চেষ্টা করি, এই যে আমার হাতেটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
জি ভাই,
একবার ঠুট বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল গোলাপি, আর পিছনেটা নর ডাক্তার, সেটা তো দেখতে পাচ্ছেন ভাই। ডিম বাচ্চা করছে আজকে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করবা।
এই চমৎকার পেয়ারটা কম দাম দিয়ে রেকর্ড করবেন, ঠিক আছে? দামটা বলে দেন ভাই।
মাত্র 3200 টাকা, 3200 টাকা।
মাত্র 3200 আজকে।
হ্যাঁ, তারপর দামাদামি চলবে।
তারপর দামাদামি চলবে, তারপরে বন্ধুরা দামাদামি চলবে। এখানে কিন্তু বন্ধুরা এই যে নয় যাইতেছে, পাখি কাচর মেচর করতেছে, ঠিক আছে, ডিস্টার্ব করে। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র 3200। তারপরে একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। বড় ভাই এগুলো কি ভাই? বিউটি?
হ্যাঁ ভাই, বিউটি
হ্যাঁ, বিউটির নিচে কি আছে ভাই? দুইটা আন্ডা আছে, জমা ডিম।
ডিম জমে আছে ভাই।
মার্শাল্লাহ, ডিমে যেটা তা দিচ্ছে কি নর না মাদি? মাদি।
এটা নর।
আর এটা হচ্ছে নর না?
জি ভাই, এই পেয়ারটা 3000 টাকা পড়বো ভাই।
এই পেয়ারা কেমন কি দাম পড়বে ভাইয়া? ডিম সহকারে, জমা ডিম সহকারে 3000 টাকা দিচ্ছেন, তাও দাম না, দামাদামি করা যাবে, তারপরে দামাদামি চলবে।
জি ভাই, জি, চাওয়া দাম, তারপর দামাদামি করে নিতে পারবো। জি,
বন্ধুরা এখানে আমি আর কি বলবো, দেখতে পাচ্ছেন পেয়ারগুলা খুবই চমৎকার, ডিম সহকারে, জমা ডিম সহকারে যারা খুঁজেন তারা নিতে পারবেন আজকে মাত্র 3000। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন। এগুলো কি দেখাইতেছেন ভাই?
8 ইঞ্চি ভাই।
আর্টস অ্যাঞ্জেল কবুতর, যার কালার হয়েছে ব্লু গোল্ড কালারের মধ্যে না? এটা কি রানিং হয়েছে?
জি ভাই, হ্যাঁ ভাই, রানি বাসা থেকে উঠে আনছি ভাই।
ডিম বাচ্চা করছে? বাচ্চা থেকে উঠে নিয়ে আইছেন, বাচ্চা আনেন নাই কে ভাই?
বাসা আনি না ভাই, কার্টুন আনছি তো, বাসাটা হয়নি, বাসা মরে যাবো।
ও, কারণে বাচ্চা দিলে বাচ্চা নষ্ট হয়ে যায়, মারা যায় না। তো যাই হোক, ডানটা কি নর, বামেরটা মাদি।
এলিগে আনি। জি জি ভাই, 2500 টাকা,
কেমন দাম পড়বে জোড়াটা? দামাদামি চলবে, দামাদামি বন্ধুরা 100% চলবে সবগুলো পেয়ারের সাথে।
দামাদামি চলবো।
যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, সুনিশ্চিতভাবে ডেলিভারি নিতে আমি হেল্প করবো আপনাদেরকে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, নিতে পারবেন মাত্র 2500 টাকা, একদম না চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি করে নিতে পারবো। গিরিজেল গিরিজেল।
এটা কি গ্রিজেল কবুতর?
জি,
একটা কি বেবি দেখতে পাচ্ছি আমরা ভাই? বেবিটা আমার দিয়ে দেন না কে ভাই? না আমি তো পাই না, <laughs> যারা পেয়ার নেবে তারা পাবে না। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
মাত্র 2000 টাকা ভাই, মাত্র।
মাত্র 2000 বেবি সহকারে।
জি
হ্যাঁ, আর একটু কি কমবে?
হ্যাঁ, অবশ্যই ফোন দিলে অবশ্যই কমাই দিব, দামাদামি চলবো।
কমার মধ্যে ওই যে দামাদামি চলবে। বন্ধু দেখতে পাচ্ছেন খাবার খাইবে লাগে আবার কেমন করে, একটু আমরা ওয়েট করলে কিন্তু খাবার খাইবো না ভাই,
আমার দর্শক ভাইরা 2000-এর জায়গায় 500 বলুক, 600 বলুক, আমার কোনো আফসোস নাই, কিন্তু দামটা যেন বলে।
আমার দুঃখ নাই। আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, ইনসাফ করে বলবেন। দেখতে পাচ্ছেন আফসান গ্রিজের একটা বেবি রয়েছে, বেবি সহকারে আজকে 2000 টাকা নিতে পারবেন। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে পিয়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখেন সাইজটা একটু দেখাই আপনাদেরকে, কত বড় সাইজের কবুতর দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো না ভাই?
জি ভাই,
আজকে ভাই এই পেয়ারটা একদম পানির দাম দিবেন ভাই, দামটা বলে দেন।
হ্যাঁ ভাই, মাত্র 3500 টাকা, 3500 টাকা।
কি কোন ভাই? মাত্র 3500 টাকায়।
তারপরে চাওয়া দাম, ফোন দিলে যতটুকু পারি কম দিব ফোন দিলে।
তারপরে চাওয়া দাম আরো কমাই দিবেন। বন্ধুরা এখানে আমরা কি বলবো, ব্লো বার লেস কালারের মধ্যে খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো স্টেশন কবুতর জোড়া। এই ফার্স্ট ইতিহাসের মধ্যে মাত্র 3500 টাকা চাওয়া দাম না ভাই?
8000 টাকার কবুতর
8000 টাকার কবুতর 3500 টাকা চাওয়া দাম, তারপরও দামাদামি করে পিয়াটা নিতে পারবেন।
তারপরে কমাই দেবো।
রেড কালার মুখী, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, রেড কালার মুরগি ভাই, নটটা রানিং হয়েছে, আর
নটটা রানিং, যেটা হাড়িতে কাঁপতাছে মানে ড্যান্স করতেছে।
মাদির একটু বয়স কম।
আর হচ্ছে মাদি, এটা কয় ফেদার আছে ভাই?
এটা 5 ফেদার আছে।
এটা 5 ফেদারে আছে।
জি।
তো এটা লোকে কিন্তু এটা জোড়া খাটে না। নটটা ফুল রানিং বন্ধুরা, ডানেরটা মাদি, 5 ফেদার চলতেছে। তারপরে যার ভালো লাগে এইভাবে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, এইভাবে নিতে পারবো।
যাদের মাদি রয়েছে নটটা নিয়ে জোড়া দিতে পারেন। ভাই এটা দাম বলে দিবেন জোড়াটার মাত্র 1200, দামাদামি চলবে অবশ্যই বন্ধুরা, দামাদামি চলবে।
1200 টাকা। হ্যাঁ, দাম চলবে।
আর যাদের সিঙ্গেল সিঙ্গেল লাগে আলোচনা করে নিতে পারবেন।
চাইনিজ।
চাইনিজ আউল কবুতর না বন্ধুরা, দেখেন এই যে এটা জুটি আর টাই যেটা বলে না কেন সামনে, এটা করে কে ভাই?
এটা নর ভাই।
না মারবো মারবো।
হ্যাঁ
এটা কি মাদি? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এটা মাদি। ডিম বাচ্চা করানো মাত্র 2000 টাকা।
এই পেটে কেমন দাম পড়বে? মাত্র 2000 টাকায় চাইনিজ আউল কবুতর, তারপর চাওয়া দাম।
তারপর চাওয়া দাম। জি।
বন্ধুরা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো চাইনিজ আউল, দাম মাত্র 2000 নর্মাদি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, সেম টু সেম, চাওয়া দাম 2000, দামাদামি কিন্তু তারপরে করে নিতে পারবেন। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
কালো উমা ভাই।
কালো হুমানা, ব্ল্যাক হুমানা, একটি ডিম আছে, এটাও ডিম রয়েছে, ডিম জমে গেছে গা।
হুম হুম হ্যাঁ, ডিম জমেছে ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
এটা পড়বে মাত্র 1200।
জি।
তারপর কি দামাদামি চলবে?
হ্যাঁ, তারপর দাম আমাদের চলবে
100 বার বন্ধুরা, 1000 বার দামাদামি চলবে, যেহেতু চাওয়া দাম দিচ্ছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানোর সাথে দূরে ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন। চাওয়া দাম ভাই কত বললেন?
মাত্র 1200।
চাওয়া দাম মাত্র 1200, দামাদামি করা যাবে ইনশাল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে এক জোড়া মুখী কবুতর রয়েছে। পাশাপাশি যারা ডিম সহকারে নিতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। মাগার ডিম রয়েছে আলহামদুলিল্লাহ, একটা ডিম পারছে না ভাই? ডিমটা কবে পারছে ভাইয়া?
ভাই একটা ডিম দুইটা বাচ্চা, একটা বাচ্চাও পড়ছিল ভাই, বাচ্চাটা মারা গেছে ভাই।
তাই না? তো যাই হোক, পরে পাতে আবার একটা ডিম পারছে।
জি ভাই।
এই পেয়ার ডিম সহকারে দেওয়া যাবে, কেমন কি দাম পড়বে ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
তারপর চাওয়া দাম।
কি আর কমু বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আমার হাতেটা হচ্ছে মাদিনা ভাই, আর ডানাটা হচ্ছে নর, যেটা ডিম আছে বর্তমানে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1500, ইয়েলো কালারের মুখী। তারপরে একদম না, দামাদামি কিন্তু করে নিতে পারবেন ইনশাল্লাহ, আরো দাম কমিয়ে। বড় ভাই ইয়েলো কালার মধ্যে এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? কিং কবুতর, একদম বন্ধুরা বোল্ডার সাইজের মধ্যে বিডি কিং।
কিং। জি ভাই। জি।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং ভাই। জি।
এই পেয়ার কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা মাত্র 2600 টাকা।
মাত্র 2600।
তারপর চাওয়া দাম।
তারপর চাওয়া দাম 100 টাকা কমে যায়, চাওয়া দাম দেন না ভাই।
আর দিলাম, আমি চাওয়া দাম দিছি, আমার বাইরে বলুক 10 টাকা বলুক, সুযোগ দিছি।
2500 দিলে কি হয়, লেভেল থাকে, বুঝেন নাই? হ্যাঁ সুযোগ দিয়েছে বন্ধুরা রাশেদ ভাই আপনাদেরকে, ঠিক আছে? এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিডি কিং কবুতর, একদম কিন্তু বোল্ডার সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন। আর চোখের গিয়ার একদম সেম টু সেম চোখের গিয়ার, ডিম বাচ্চা করানো।
সাইজ বিশাল বড়।
এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারো মাত্র 2500। তারপরে একদম না, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি। ভাই এগুলো কি ভাই ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি না?
সিরাজি ভাই।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ভাই, এটা বাচ্চা ছিল, বাচ্চা ছিল হয়ে গেছে।
বাচ্চাও ছিল, সেল হয়ে গেছে গা। ডানেরটা কি নর, বামেরটা মাদি না?
হুম জি।
কত পড়বে জোড়াটা?
জোড়াটা 2000 টাকা পড়বো, মাত্র 2000।
জোড়াটা পড়বে মাত্র 2000। ভাই ওটা কি করে ভাই?
বুঝতে কত আছে ভাই? আমি এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ গ্যারান্টি দিলাম, এক সপ্তাহ।
মুস্তি করে না ব্রিডিং করে মিয়া? আন্দাজে এমনি করে মিয়া মুস্তি করে, এটা ব্রিডিং করতেছে তাই না?
এমন তো 3-4 বার করা শেষ ভাই।
মানে ডিম খুব তাড়াতাড়ি দিয়ে দিব বন্ধুরা, এক সপ্তাহ মধ্যে দিয়ে দিব।
হুম ডিম ভাই এক সপ্তাহ সময় দিলাম।
ওই যে কমিনাম পোটার বন্ধুরা দেখাইছিলাম, যাই হোক ওটা ব্যস্ততা থাক, আমি এখানে পেয়ারগুলো দেখাই।
হুম হুম
এই পেয়ার কত বললেন দাম?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000। তারপরে দামাদামি বন্ধুরা করে নিতে পারবেন।
তারপর দামাদামি চলবে।
ইয়েস, শ্যালো কবুতর যার কালার হয়েছে স্প্যাঞ্জেল কালার, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
চলতে ভাই। হ্যাঁ ভাই।
ফুল রানিং না? মাশাল্লাহ। এই যে ডাক্তারের নিচে নামলো, এটা হচ্ছে নর, হাইটটা মাদি।
জি হাইটা মাদি।
এই পেয়ারটা ভাই একদম কমাই দিবেন আজকে, কত?
হুম মাত্র 1700 টাকা।
মাত্র 1700।
হুম তারপর চাওয়া দাম, দামাদামি চলবে।
তারপর চাওয়া দাম, দামাদামি চলবে বন্ধুরা। কালারটা স্প্যাঞ্জেল এবং বিটটার নাম হচ্ছে শ্যালো কবুতর, যেগুলোর পায়ে সব থেকে বড় বড় ফেদারগুলো থাকে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফেদার কেটে দেওয়া হয়েছে। আর নর্মালি দেখতে পাচ্ছেন সেম টু সেম। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র 1700। তারপরে চাওয়া দাম বন্ধুরা, জি বন্ধুরা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। কি দেখাতেছেন ভাই?
রেসার ভাই,
আমি তো ভাবছিলাম যে কিং কবুতর, যে সাইজের মধ্যে ভাই, এটা কি রানিং হয়েছে?
বিশাল সাইজ, বিশাল। হুম রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
নর্মালি ভাই সেম সেম লাগে, কোনটা কোনটা মাদি ভাই বুঝতেছি না।
সামনেটা মাদি, পিছনেটা নর।
আর পিছনেটা নর না? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
জি তারপর চাও।
তারপর চাওয়া দাম না, দামাদাম চলবে বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন আজকে মাত্র 1500। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই।
বিউটি হুমা কবুতর মাশাল্লাহ।
জি ভাই।
এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে, ডিম আছে।
একটা ডিম পারছে না?
জি
একটু নামে দিয়ে বন্ধুরা দেখাই শেপগুলো, তাহলে ভালোভাবে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন নিচেটা নর না, আর হাড়িটা মাদি।
জি ভাই।
এই পেয়ারা কত বড় ভাই?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ, তাই না?
দামাদামি করে নিতে পারবো। জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর খুবই চমৎকার, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। নটটা কিন্তু এগুলো পাহারা দিতেছে বন্ধুরা, ঠিক আছে? ডিমটা যেন না নেই, তো ডিম তো আমি নিবার আহি নেই। যাই হোক এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে আপনারা মাত্র 2500 টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। মাশাআল্লাহ, মাথা ছাড়া কবুতর কাকে বলে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বুখারাকে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা কালারই বন্ধুরা স্প্যাঞ্জেল কালার, খুবই চমৎকার। আর এই জুটিগুলো দেখতে পাচ্ছেন মাথার খুবই খুবই চমৎকার ভাই। এটা নরকুনা মাটি কোনা মাথায় তো দেখা যায় না, বুঝুন কেমনে ভাই? হাড়িটা কি ভাই?
হাড়িটা হয়েছে
এই হাড়িটা সরাই দেন, ভালোভাবে দেখা যায় না। এই যে এখন ঠিক আছে, ইয়েস, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
এই পেয়ার কেমন দাম পড়বে ভাই?
বামেরটা মাদি। এই পেয়ারটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
জি হ্যাঁ, দামাদামি ইনশাল্লাহ চলবো।
দামাদামি কি চলে কিছুটা? দামাদামি চলবে বন্ধুরা। আজকে দেখতে পাচ্ছেন আনকমন কালারের মধ্যে খুবই চমৎকার বুখারা কবুতর, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। আজকে নিতে পারবেন এই পেয়ারটা মাত্র 3000। তারপরেও একদম না, দামাদামি করে আপনারা নিতে পারবেন, সুযোগ শুধু আপনাদেরই আজকে। রাশেদ ভাই, এগুলো কি দেখতেছি আমরা ভাই? বিউটি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ ভাই, ব্ল্যাক কালার বিউটি,
তবে একটা ফুল ব্ল্যাক, একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে লাগতেছে আমার কাছে সামনেরটা, তাই না ভাই?
জি এটা মাদি ভাই।
এটা মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর। বন্ধুরা একটু শেপটা দেখাবো, বাচ্চা তো নরের মধ্যে আসবে।
ব্ল্যাকটা হয়েছে নর, বাচ্চা হবে নরের মতো সব।
এই যে দেখেন বন্ধুরা শেপগুলা মানে কত মোটা, ঠিক আছে? আর চোখগুলো দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে বাইরের কাছে নিতে পারবেন সীমিত দামে।
তোতা শেপের ভাই,
রাশেদ ভাই দামটা বলে দিবেন।
মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি দামাদামি চলবো না, এটার সাথে আরেকটা অফার আছে, রিসিপি বিউটি নর একটা।
তারপর কি দামাদাম চলবে? এলোক অফার আছে, মানে দামাদামি আপনি দিবেন না, কিন্তু অফার দিয়ে দিবেন, গিফট।
অফার দিয়ে দেবো।
তো গিফটটা দিয়ে দেন, আমরা দেখাই দিই।
এই যে ডিম,
কোনটা কোন দিকে যাব, কোন দিকে যাব? ওইদিকে।
এই যে ঢুকে দিলাম
আর দিয়ে দেন না, গিফটটা আগে দিবেন ভাই। এটা উঁচু করেন খাঁচাটা।
গিফট,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেটা দিলেন রিসিপি বিউটি, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা হচ্ছে নর, রানিং নর।
জি
বন্ধুরা যারা এই রানিং পেয়ারটা নেবেন বিউটির মধ্যে, দেখতে পাচ্ছেন রানিং পেয়ার মাত্র 5000 টাকা। এবং এই জোড়ার সাথে এই যে নটটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
নর ফ্রি।
একটা নর কিনতে গেলে কিন্তু বন্ধুরা মিনিমাম 1500 থেকে 1800 টাকা লেগে যায়। তো যাই হোক ভাইজান কিন্তু এই পেয়ারটার দাম কম হবে না, সবগুলো দাম কিন্তু কমাই দিচ্ছে। দাম কমানোর পরিবর্তে একটা কিন্তু গিফট দিয়ে দিচ্ছে আপনাদেরকে,
আর যদি কেউ দাম কমায় নিতে চায় দাম কমায় দেব, কিন্তু গিফট পাবে না।
গিফট পাবে না, ঠিক আছে?
জি
আর যারা নিতে চান বন্ধুরা এই অবস্থায় মাত্র মাত্র 5000 টাকা, একদম 5000। ভাই এগুলো চিল্লা পালা করতেছে কে ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা খাওয়ানো লেগে।
খাওয়ানোর লেগে, খাওয়ান খাওয়াইবো না? মাশাআল্লাহ খুবই চমৎকার লাগছে। কি কবুতর ভাই?
একটা হচ্ছে ময়না জাক আর একটা হচ্ছে আট অ্যাঞ্জেল ভাই।
একটা আর্চ এঞ্জেল ব্ল্যাক কালার, আর হচ্ছে ময়নার জাগ।
জি জি
যাই হোক এই পেয়ারা কি বেবি সহকারে দিবেন?
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
কেমন কি দাম পড়বে ভাই? মাত্র 1500।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারার যে অবস্থায় আছে বলে দিচ্ছি, দুটো বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকা, বাচ্চা সহ 1500। ভাই এখানেও দেখতে পাচ্ছি একটা বেবি সহকারে একটা জোড়া রয়েছে ভাই, এটাও গ্রিজেল কবুতর।
হ্যাঁ, এটাও গিরিজেল ভাই। জি হ্যাঁ, এদের বেবি।
বেবিটা কি এদের নাকি ভাই? বেবিটা একদম হোয়াইট আসছে না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাই বাচ্চা সহ?
এই পেয়ারটা মাত্র 1800 টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র 1800 টাকা বাচ্চা সহ।
হ্যাঁ, তারপর চাওয়া দাম।
ভাই রানিং পেয়ারটা আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই। গেট আপ কি বন্ধুরা দেখতে পাচ্ছেন? <laughs> খুবই চমৎকার, মাত্র 1800 টাকা না ভাই?
জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা বাচ্চা সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকা। তারপরে একদম না, দামাদামি কিন্তু আপনার করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।